কে কে আনারস খাবে? খুব সুন্দর আনারস, খুব মিষ্টি, পাকা আনারস, সেই টেস্টি।
এটা দিয়ে খা, এটা দিয়ে।
একদম মধুর মতো মিষ্টি। বাহ, খাবি নাকি রে?
হ্যাঁ।
নে।
আমি
নে, নে, খায়া দেখ। ইস, সেই টেস্টি, এত মিষ্টি আর এত সেন্ট, বাপরে, সেই দূরে যাইতাছে সেন্ট। সেই সেন্ট।
খাও নাই কোনোদিন?
খাইছি, কিন্তু এমন টেস্টি খাই নাই।
ও, তাই।
এরকম মিষ্টি আর এরকম সেন্ট খাই নাই। সেই টেস্টি না বাবা? সেই স্বাদ। সেই পাকা, সেই মিষ্টি।
খাওয়া শেষ।
সূর্য, চামচটা ফিরে যাইও, হ্যাঁ? একটা একটা করে খা, একটা একটা করে গুটে, একটা একটা করে খা। এই যে একটা করে এমন করে হানবা আর একটা করে খাইবা, হ্যাঁ? হানে খান, খান। হ্যাঁ, হইছে।
আমার বাবাও খুব খাচ্ছে।
দে, এই বাটি, বাটি দাও। কি মরিচ দেওয়া আছে।
খায় না বাবার, লঙ্কা দেওয়া আছে, লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়া, মরিচ দাও। ঝাল লাগে না? জল জল খাওয়া।
চলো, কই যাই? না গো, মাত্র একটু খায়া উঠলাম, একটু জিরাই আমি।
জিরাইতে লাগবো না, চলো।
এত গরমে ভালো লাগে না।
কি বানাইছিলে আজকে?
দুপুরে মাংস, পোলট্রি মুরগির মাংস, আমাদের ফার্মের মুরগি।
কিসের?
খুব টেস্টি হয়েছিল। আমি রান্না করিনি, আমার ননদ রান্না করেছিল। ওরা বেড়াতে আসছে বাপের বাড়িতে। দুই ননদ, দুইটা ভাই, ভাগনা, ভাগ্নি দুইটা আসে নাই, বাড়িতেই আছে। ওরা আসে নাই, ডাকলাম মাত্র। ওরা টিভি দেখছে ঘরে। মোটুদা, ও মোটুদা, ও মোটুদা, শোনো না নাকি ডাকি? পান আছে? তোমার কাছে না সারা জীবনই থাকবো না। যেদিন একটু পান খামু কই চাই, আর তুমি দেওই না, থাকেই না, পান নাই, গুন্ডি নাই, সুপারি নাই।
না, বাজারে যামু তারপর হবো, না।
বাজার থেকে আনবা তারপরে, লাগবে না, দরকার নাই তোমার পান, খামু না।
চলো, ওই যে বিশ্বম্রাট, এই যে একটা ভাগনা, এটা হচ্ছে বড় ভাগনা, বড় ননদের ছেলে এটা, আর ছোট ননদের ছেলে বাড়িতে আছে। টাটা।